আপনারা জানেন যে বলা হয় যে আকবরের সময় থেকে নাকি তারিখে ইলাহি, সেই সময় নাকি এই poila baisakh এর সূচনা বলা হয়ে থাকে, শোনানো হয়েছে, আমাদের জানানো হয়েছে। কিন্তু এক্ষেত্রে ইতিহাসে অনেক বড় ভুল রয়ে গেছে। আকবরের সময়তে বিভিন্ন সময় মাস ভাগটা করা হয়েছিল সে বলে আমরা খবর পাই। এই poila baisakh এর শুরুটা কিন্তু আরো আগে থেকে জানা যায়, আজ থেকে অনেক অনেক বছর আগে সেখানে আরো এক বাংলার রাজা শশাঙ্ক, যার সম্পর্কে খুব যৎসামান্য কয়েকটা পাতা ইতিহাসে খরচ করা হয়েছে, যৎসামান্য কিছু চ্যাপ্টার ইতিহাসের জন্য ধার্য করা হয়েছে। বিশাল মোঘল আমলের মতো অত বড় চ্যাপ্টার কর্ণ সুবর্ণ রাজধানীর জন্য রাখা হয়নি, শশাঙ্কের জন্য রাখা হয়নি। কিন্তু খবর হচ্ছে, ইতিহাস বলছে এই poila baisakh এর শুরুয়াত অর্থাৎ সূচনা কিন্তু শশাঙ্কের হাত ধরে। সালটা 593 খ্রিস্টাব্দ। বুঝতেই পারছেন সে সময়তে মোঘলের মটুকুও নেই, পাঠানের পটুকুও নেই, এমনকি হুন শক তারও আগে। শশাঙ্ক যখন কর্ণসুবর্ণের সিংহাসনে রাজা হিসেবে অধিষ্ঠিত হলেন, তারপর থেকে তিনি নিজস্ব একটা ক্যালেন্ডার চালু করেছিলেন এবং সেটাই এই বাংলা মাস নববর্ষ হিসেবে পরিচিত। সেই সময়তে ঋতু অনুযায়ী মাসও ভাগ করা হয়েছিল। যদিও আকবরের ক্ষেত্রেও তার রেফারেন্স পাওয়া যায়, অর্থাৎ শশাঙ্কের ক্ষেত্রে যা শুরু হয়েছিল 1584 সাল অনুযায়ী তারিখে ইলাহি, তারপর থেকে আকবর এই দিনটাকে আলাদা করে শুল্ক বা ব্যবসা বাণিজ্যের জন্য নির্ধারিত করে, যাতে কোথাও ব্যবসা বাণিজ্য জন্য একটা হিসেব রাখার জন্য একটা দিন রাখা হয়। কারণ তিনিও এসে দেখেন, তিনি এসে দেখেন যে সেই সময়তে, ঠিক সেই সময় থেকে কিন্তু তিনি এসে দেখেন যে বাংলায় ইতিমধ্যেই, তখন বাংলারও বৃহৎ বাংলা রয়েছে, সেখানে ইতিমধ্যেই শশাঙ্কের দ্বারা তৈরি করা অলরেডি একটা ক্যালেন্ডার প্রতিষ্ঠিত রয়েছে। অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে তার মান্যতা দেওয়া হয়, কেনা বেচার ক্ষেত্রে তার মান্যতা দেওয়া হয়, কিন্তু অথচ ইতিহাসের ক্ষেত্রে এই পুরো বিষয়টাকে এড়িয়ে যাওয়া হয়েছে। অনেক এড়িয়ে গিয়েছি আমরা, অনেক কিছু হারিয়ে গেছে, হারিয়ে গেছে বৈঠকি গান, হারিয়ে গেছে নববর্ষের গান, অনেক কিছু হারিয়ে গেছে। কিন্তু তারপরও আমরা এখনো পর্যন্ত নতুন করে কিছু শুরু করার আগে সেই হারিয়ে যাওয়াগুলোকে পুনরুদ্ধার করার চেষ্টা করছি না। ঠিক যেভাবে বাংলা ভাষা হারিয়ে যাচ্ছে। আমি আজকে নববর্ষ অনুষ্ঠান শুরু করার আগেই দেখছিলাম যে কিভাবে দেখুন প্রত্যেক মুহূর্তে এই ভাষার পরিবর্তন হয়েছে। আপনি বলবেন যে স্বর্ণালী, ভাষা তো আমরা অনেক জায়গা থেকে নিয়েছি, বিদেশি ভাষা নিয়েছি, অনেক যেরকম ইংরেজি ভাষাতে চেয়ার, টেবিল, পুলিশ, ডাক্তার, মাস্টার, এগুলো তো বিদেশি ভাষা, আমাদের বাংলা ভাষার মধ্যে এসেছে, আমাদের আরো বেশি সমৃদ্ধ করেছে। চর্যাপদ হওয়ার পর থেকে প্রত্যেক মুহূর্তে বাংলা ভাষারও উদ্বর্তন হয়েছে, একটু একটু করে আমরা একটু একটু করে এগিয়ে গিয়েছি। আমি আপনাদের বলবো সেক্ষেত্রে শুধুমাত্র ইংরেজি ভাষা নয়, আপনারা ভুলে গেছেন কোথাও, চীন থেকেও পর্যন্ত আমরা বেশ কিছু ভাষা নিয়েছি। যেরকম চা বাঙালির ভাষা নয়, চীনের ভাষা। চিনি, লিচু, এগুলো চীন থেকে নেওয়া হয়েছিল। শুধু তাই নয়, তুর্কি, সুদূর তুর্কি থেকে অর্থাৎ টার্কি থেকেও পর্যন্ত ভাষা নেওয়া হয়েছে। কিরকম ভাষা? কাঁচি কিন্তু আমাদের এদেশের ভাষা নয়, দেশীয় ভাষা নয়, বাংলার ভাষা নয়। কাঁচি এসছে মিডল ইস্ট থেকে, তুর্কি থেকে, আলখাল্লা সেখান থেকে এসেছে। এমনকি ভিড় স্টেশনে দাঁড়িয়ে যখন চিৎকার করে ডাকেন কুলি, যখন অমিতাভ বচ্চনের সিনেমা দেখেন কুলি নাম্বার ওয়ান, বা এই সময় যখন অমিতাভ বচ্চনের সিনেমা দেখেন কুলি, বা যখন গোবিন্দা সিনেমা দেখেন কুলি নাম্বার ওয়ান, হিরো নাম, ঠিক সেই সময়তেও এই যে কুলি শব্দটা বলেন, এই কুলি শব্দ কিন্তু এসছে ওই মিডল ইস্ট থেকে, তুর্কি থেকে এসেছে মুচলেখা শব্দ। আরো কিছু শব্দের উদাহরণ দিই, যেমন সরকার, দরবার, উজির, জাহাজ, কামান, এই শব্দগুলো কিন্তু দেশীয় শব্দ নয়। এই শব্দগুলো কোথা থেকে এসছে? ফার্সি শব্দ, ফার্সি বা পার্সি, পারস্য থেকে আসা ফার্সি শব্দ এগুলো। এই শব্দগুলো কিন্তু আমাদের বাংলা ভাষায় মিশেছে, আমরা এই শব্দগুলোকে নিয়েছি এবং ক্রমশ বাংলা ভাষা এগিয়ে চলেছে। আপনারা বারবার বলতে পারেন যে তাহলে বাংলা ভাষার ক্ষেত্রে আপনি কেন বলছেন যে সেটা প্রভাব পড়েছে বা এই সময় দাঁড়িয়ে বাংলা ভাষাকে জোর করে বদল করানো হচ্ছে। আসছি, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, একটা একটা করে এগোচ্ছি আমি। এই জিনিসগুলো ইতিমধ্যেই বাংলা ভাষায় এসে পৌঁছেছে, উপস্থিত হয়েছে, যেরকম সরকার, দরবার, উজির, জাহাজ, কামান, ফার্সি শব্দ। পর্তুগিজ শব্দ বেশ কিছু বাংলা ভাষাতে এসেছে। ভাবলে বা জানলে অবাক হবেন, এই যে বলেন আলকাতরা, এই যে বলেন আলপিন, এই যে বলেন আলমারি, কোনোটা কিন্তু বাংলার শব্দ নয়, এগুলো পর্তুগিজ শব্দ, এগুলো বিদেশি শব্দ। কিন্তু বিষয় হচ্ছে যে এই জায়গা থেকে দাঁড়িয়ে যখন আমরা এই ভাষাগুলোকে সাদরে গ্রহণ করেছি এবং গ্রহণ করে যখন আমরা আমাদের ভাষার সঙ্গে তা সম্পৃক্ত হয়ে গেছে, তখন একটা অদ্ভুত চক্রান্ত শুরু হলো। এবার যখন আমি যে উদাহরণগুলো দেবো, এবার আমি যে যে উদাহরণগুলো দেবো খুব মন দিয়ে শুনুন। এই ভাষাগুলো আমরা নিয়ে নিয়েছি, এই ভাষা নিয়ে আমাদের সাহিত্যের পর সাহিত্য হয়ে গেছে, আমাদের সিলেবাসের পর সিলেবাস তৈরি হয়ে গেছে, পাঠ্যপুস্তক তৈরি হয়ে গেছে, গদ্য পদ্য নাটক লেখা হয়ে গেছে।
এখন যদি আপনি জানতে পারেন যে আপনার জল, যে জল নিয়ে আপনি এতদিন ধরে সাহিত্য রচনা করলেন, যে জল আপনার সভ্যতায়, সংস্কৃতিতে, ভাষাতে খুব সুস্থভাবে প্রতিষ্ঠিত, তখন যদি দেখেন কি জলকে জোর জবরদস্তি পানি করা হচ্ছে, তখন আপনার মনে একটা ডাউট হবে, যা নেওয়ার তা নেওয়া হয়েছে, যা নেওয়ার নয় তাই বাছাই বাদ হয়ে গেছে। তাহলে এখন এই সময় দাঁড়িয়ে জলকে পানি বানাতে চাইছে কারা? ছিল জল, হচ্ছে পানি। প্রশ্ন করুন, আমাদের তো স্নান ছিল, স্নান যে যে শব্দগুলো এসেছে মিশে গেছে, অথচ এই সময় দাঁড়িয়ে সেই মিশে যাওয়া শব্দ, সেই থাকা শব্দগুলোর ওপরেও অদ্ভুত রকমভাবে এটা চাপিয়ে দেওয়ার প্রয়াস চলছে। স্নান হয়ে গেছে গোসল। প্রশ্ন আসছে না মনে, হঠাৎ করে গোসলটাকে নতুন করে আমরা নেব কেন? সবই তো নেওয়া, যা নেওয়ার কথা হয়েছে, যা ইতিহাস বলছে, সব তো উদাহরণ আপনাকে দিলাম। যেমন মাসি, আপনি পাঠ্যপুস্তকে দেখবেন অঙ্কের ক্ষেত্রে, প্রশ্নমালার ক্ষেত্রে, অঙ্ক দেওয়ার ক্ষেত্রে তা লেখা হচ্ছে সেখানে খালা, অমুকের খালা তাকে দিল 5টি পেন্সিল, তমুকের খালা ওকে দিল আরো 2টি পেন্সিল, তাহলে বলো তোমার কাছে রইল কটা পেন্সিল? অঙ্কের বইতে পর্যন্ত ধীরে ধীরে মাসি হয়ে যাচ্ছে খালা, মেসোমশাই হয়ে যাচ্ছে খালু, পিসি হয়ে যাচ্ছে ফুপু, দিদি হয়ে যাচ্ছে আপা, জামাই বাবু বদলে হচ্ছে দুলা ভাই, নেমন্তন্ন অর্থাৎ নিমন্ত্রণ বা আমন্ত্রণ বদলে হচ্ছে দাওয়াত। আর রাজ্য শাসক দলের স্নেহের পরশে রামধনু হয়ে গেছে রংধনু। যখন এই পরিবর্তনগুলো বাংলায় আসে তখন প্রশ্ন করতে ইচ্ছে করে কি সত্যি সত্যি এগুলো কি শুধুমাত্র বাংলা ভাষাকে সমৃদ্ধ করার জন্য? এই প্রশ্ন তুলে দিলাম আমি আপনাদের জন্য। এবার আপনারা বলুন, বাংলা ভাষাকে সমৃদ্ধ করার জন্য নাকি এর আড়ালে রয়েছে নির্দিষ্ট কোনো চক্রান্ত? ঠিক যেভাবে poila baisakh হয়ে গেছে পহেলা বৈশাখ, এই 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 বিষয়গুলো নিয়ে আমরা সরাসরি আলোচনা করব, কথা বলবো। তবে তার আগে এই পয়লা বৈশাখে আমাদের শিকড় ভুলে যাওয়া নিয়ে এবং প্রত্যেক মুহূর্তে এই পরদেশি অনুকরণ নিয়ে কি বলছে রাজনৈতিক মহল, একটা বক্তব্য শুনে নিই প্রত্যেকে, তারপর আসি আজকের আলোচনায়।
রীতিনীতি তো বদলে যাচ্ছে, মানে এরকম যদি আমাদের শাসকের প্রধান যদি এই ধরনের কাজ করতে থাকেন তাহলে তো রীতিনীতি বদলে যাবেই। আমাদের ভাবতে হবে যে আজকে যে নববর্ষ পালিত হচ্ছে সেটা কিন্তু আমাদের মুর্শিদাবাদে যারা মালদায় চলে যেতে বাধ্য হলো, এই ঘর খালি করছে কি হিন্দুদের তাড়িয়ে নিজেদের ঘরগুলো ঠিক করছে? এটা কি হচ্ছে? বাঙালি আর কত সহ্য করবে? এবং বাঙালির ইতিহাস বদলে দিচ্ছে। আমরা যেখান থেকে ছিলাম আর আজকে যেখানে নেমেছি, আর কত পতন আর কত অবনমন হবে, এটা নিয়ে বাঙালি হিসেবে কিন্তু আমরা আতঙ্কিত, আমরা স্তম্ভিত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।